Hello students, welcome back my YouTube channel G S Academy. প্রিয় ছাত্র বন্ধুরা, আজকে আমরা ক্লাস করব mathematics এরই একটা বিশেষ অংশ নিয়ে, সেটা হলো জ্যামিতি। এবং এই জ্যামিতির যে একটি ভাগ উপপাদ্য আছে তোমরা জানো, এই উপপাদ্য ক্লাসগুলোই আজকে আমরা শুরু করব। আমরা এর আগে জ্যামিতির বিভিন্ন ধর্ম সম্পর্কে, বিভিন্ন জ্যামিতির যে চিত্রসহ সংজ্ঞা আমরা বিভিন্ন ভিডিওতে এর আগে দেওয়া আছে, তোমরা এগুলো অবশ্যই দেখে নেবে, তাহলে তোমাদের উপপাদ্যগুলো বুঝতে সুবিধা হবে। কারণ উপপাদ্য এমনই একটা বিষয় যে কোনো উপপাদ্যের আমরা যে কোনো একটা জ্যামিতিক চিত্রের কোনো যদি একটা ধর্মকে আমরা প্রমাণ করতে চাই, তাহলে আমাদের সেক্ষেত্রে পূর্ববর্তী অনেক ধর্মই যা আমাদের ওই উপপাদ্যে অর্থাৎ ওই জ্যামিতিক ধর্মটাকে ব্যবহার করতে গেলে আমাদের প্রয়োগ করতে হয়। এই কারণে তখন যদি এগুলো তোমাদের জানা না থাকে, তখন তোমার কাছে ওই উপপাদ্যটি অনেক জটিল এবং কঠিন হয়ে উঠবে। এই কারণেই কোনো উপপাদ্য আমাদের প্রমাণ করবার আগে আমাদের সেই সমস্ত বিষয়গুলো জানা খুবই দরকার হয়ে পড়ে, তা নাহলে উপপাদ্যগুলো খুব ভারী মনে হয়। যাই হোক, আমি আজকে class eight এর উপপাদ্য এক থেকে আমি শুরু করব এবং আমার এই চ্যানেলে পরপর পরপর উপপাদ্যগুলো থাকবে এবং একটা প্লে লিস্টের মাধ্যমে তোমরা এগুলো পরপর দেখতে পাবে। আমি যে উপপাদ্যগুলো এখানে তোমাদের সামনে তুলে ধরবো সেটা আজকে শুরু করছি উপপাদ্য এক থেকে। এবং এই উপপাদ্যর কোনো একটা ধর্ম প্রমাণ করতে গেলে বা যুক্তি দিয়ে যখন আমরা বোঝাতে যাব, তখন এই উপপাদ্যের আগে যে প্রিভিয়াস যে সমস্ত বৈশিষ্ট্যগুলো জানার দরকার বা জিও জ্যামিতিক যে ধর্মগুলো, সেগুলোকে আমি এখানে পাশে তুলে ধরার চেষ্টা করব, যাতে তোমাদের ওই উপপাদ্যের ওই ধর্মটি বুঝতে সুবিধা হয়। সেভেন্টি ফাইভে আছে, হয়তো আগে পরে হতে পারে অন্য বইতে। সেভেন্টি ফাইভ পেজে উপপাদ্য এক। এখানে বলা হয়েছে দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে যে দুজোড়া বিপ্রতীপ কোণ উৎপন্ন হয় তাদের প্রতিজোড়া কোণের পরিমাপ পরস্পর সমান। এই উপপাদ্যটি আমরা এখন বোর্ডে কিভাবে লিখতে হয় এবং কিভাবে এই ধর্মটিকে আমরা প্রমাণ করব সেটা ধাপে ধাপে যুক্তি সহ আমরা বোর্ডে এখন করব। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে, তাহলে উপপাদ্যটি তোমাদের বুঝতে সুবিধা হবে। তবে ভিডিওটা স্কিপ না করে দেখবে, কেননা উপপাদ্যটি এমনই একটা গুরুত্বপূর্ণ বিষয় যে একটি কথা বা একটি শব্দ না শুনলেও হয়তো তোমাদের উপপাদ্যটি পুরোটা বুঝে নিতে অসুবিধা হবে। তাই চলে আসি উপপাদ্য এক। আমরা একটা বোর্ডে এঁকে নেব একটি সরলরেখা, এবি এবং সিডি দুটি সরলরেখা মনে করি আমাদের এখানে ছেদ করল। এবি এবং সিডি এই সরলরেখা দুটি পরস্পর ও বিন্দুতে ছেদ করলো। এই বিন্দুটার নাম দেওয়া হলো ছেদ বিন্দু ও। এবি একটি সরলরেখা এবং সিডি একটি সরলরেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করলো। ছেদ করার ফলে এখন দেখো চারটি কোণ উৎপন্ন হয়েছে। তোমরা বিপ্রতীপ কোণ নিশ্চয়ই পড়েছো। এখন আজকে আমরা যেটা শিখবো, বিপ্রতীপ কোণ যেটা হয় পরস্পর বিপরীতে যেটা অবস্থান করছে, এই বিপ্রতীপ কোণ দুটি সমান, অর্থাৎ এদের পরিমাপটা সমান। এটাই আমরা যুক্তি দিয়ে আজকে আমরা এটাকে প্রমাণ করব। আর এখানে দুটো কোণ তৈরি হয়েছে, এই দুটি কোণ সমান। আমি এখানে এক, দুই, তিন, চার, এই চারটে কোণ উৎপন্ন হয়েছে, পরস্পর দুজোড়া কোণ। আমরা প্রমাণ করব, ধরো কোণ এক, এই এক নম্বর কোণটির বিপরীত কোণ হচ্ছে, বিপরীতে যেটা আছে এটা কোণ থ্রি। এই দুটি কোণের পরিমাপ সমান, এটা আমরা প্রমাণ করব। আরেকটা প্রমাণ করব, কোণ দুই অর্থাৎ দু নম্বর যে কোণটি আছে তার বিপরীতে আছে এই চার নম্বর কোণটি, এটির পরিমাপও সমান, অর্থাৎ দুই নম্বর কোণ এবং চার নম্বর কোণের পরিমাপও সমান। এটা আমরা যুক্তি দিয়ে প্রমাণ করব। এটাই হচ্ছে উপপাদ্য একের মূল বিষয়। এবার তোমাদের এটা প্রশ্ন এভাবে থাকবে, তোমাদের ছবিটা আগে আঁকবে অথবা একটু পরেও ভেতরে আঁকবে, কিন্তু ছবির নিচে অবশ্যই দেবে না। আগে দেওয়াই সব থেকে ভালো। ছবিটাই তোমরা ফার্স্ট অ্যাটেন্ড করবে। তো ছবিটা যখন তোমরা আঁকবে, অর্থাৎ এই ডায়াগ্রামটা যখন আঁকবে, তখন লক্ষ্য করবে সরলরেখাগুলো যেন বেঁকে না যায়, অর্থাৎ স্কেল ব্যবহার করেই আঁকবে, তেমন কোনো মাপের প্রয়োজন নেই। কিন্তু সরলরেখা আমরা যেটাকে আমরা ডিক্লেয়ার দিচ্ছি যে এবি একটি সরলরেখা, সেই সরলরেখা যদি তোমার খালি হাতে তুমি যদি ড্র করতে গিয়ে বেঁকে যায়, সেটা দেখতেও খারাপ লাগে এবং সেটা বেমানান হয়, এবং এতে তোমাদের নাম্বারও কাটা যেতে পারে। যাই হোক, তাহলে আমরা যে চারটে কোণ পেলাম, এই চারটে কোণের একের বিপ্রতীপ কোণ হচ্ছে তিন নম্বর কোণ এবং দুইয়ের বিপ্রতীপ কোণ হচ্ছে চার নম্বর কোণ। এই দুটি কোণ যে পরস্পর সমান, এটাই আমরা যুক্তি দিয়ে প্রমাণ প্রমাণ করব এবং এটাই আমাদের উপপাদ্য একের বিষয়বস্তু। তোমাদের প্রশ্নে যেটা আছে দেখো, আর ছবির সঙ্গে মিল করে আমরা এটাকে প্রথম যে পার্টটা আমরা ছবি অর্থাৎ ডায়াগ্রামটা ড্র করেছি, দ্বিতীয় যে পার্টটা সেটাকে আমরা প্রদত্ত বলি, প্রদত্ত বা এর আরেকটি নাম আছে সাধারণ নির্বাচন। এটাকে আমরা এটা প্রদত্ত বলতে পারি, সাধারণ নির্বাচনও বলতে পারি। যাই হোক, তোমাদের বইতে দেখবে প্রদত্ত লেখা আছে, কোনো কোনো বইতে সাধারণ নির্বাচনও লেখা থাকতে পারে। এখানে আমরা যেটা পেলাম ঠিক সেটাকেই লিখবো। কি লিখবো? এবি এবং সিডি, সিডি সরল রেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করলো, ঠিক যেটা দেখতে পাচ্ছি সেটাই আমরা এটাকে ভাষা দিয়ে লিখবো। এবি এবং সিডি সরলরেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করে। কোশ্চেন দেখো ঠিক এইভাবেই দেওয়া আছে এবং তার সঙ্গে আমরা ছবিটার সাথে মিল করে যে নামটা দেওয়া হলো সেটা লিখলাম। তোমরা যদি এখানে এবি না লিখে পি কিউ আর এস লিখতে পারো তাও পারো, জাস্ট নামটা চেঞ্জ হবে, কিন্তু এইটা তোমাদেরকে লিখতে হবে। সাধারণ নির্বাচনের পরে থাকছে তোমার প্রশ্নে যেটা আছে যে আমাকে কি প্রমাণ করে দেখাতে বলেছে, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। প্রদত্ত কি দেওয়া আছে এবং কি প্রমাণ করতে হবে, এই দুটো জিনিস কিন্তু আমাদের পরিষ্কার বুঝে নিতে হবে উপপাদ্য থেকে, এবং সেই অনুযায়ী আমাদের এখানে ডায়াগ্রামটা আমরা ড্র করব। তারপরে যেটা প্রশ্নে বলেছে, যেটা ছবির সঙ্গে মিলিয়ে এটা আমরা কে সাধারণ নির্বাচন বা প্রদত্ত এটাকে আমরা লিখব। তারপরে আসছে প্রামাণ্য, প্রামাণ্য বা বিশেষ নির্বাচন। তোমরা এটা অথবা এটা যে কোনো একটা লিখতেই হবে, প্রদত্ত বা প্রামাণ্য লিখতেই হবে, সাধারণ নির্বাচন বা বিশেষ নির্বাচন না লিখলেও চলবে। তাহলে প্রামাণ্য বা বিশেষ নির্বাচনের প্রশ্ন যেটা বলে দেওয়া আছে কি প্রমাণ করতে হবে আমাদের, আমাদের বলেছে এই দুটো কোণকে সমান প্রমাণ করতে হবে, কিন্তু এখানে আমি বোঝার সুবিধার্থে এক দুই তিন চার দিয়ে আমি করেছি, তোমাদেরকে কিন্তু এখন এই নামগুলো ব্যবহার করলে হবে না, তোমাদেরকে প্রশ্নের উত্তর লিখবার সময় ব্যবহার করতে হবে এ ও ডি সমান সমান অ্যাঙ্গেল ঠিক এর বিপ্রতীপ যেটা আছে তিন, অ্যাঙ্গেল বি ও সি, এই এক জোড়া কোণ, এবং আরেক জোড়া হচ্ছে অ্যাঙ্গেল বি ও ডি বা এ ও সি, আগে এ ও সিটা নিলাম, এ ও সি সমান সমান অ্যাঙ্গেল বি ও ডি।
তোমরা কোণটা যখন লিখবে, যখন এক কোণ এ ও ডি লিখবে তখন এ ও ডি ওটাকে তোমাদের কিন্তু মাঝে রাখতে হবে। অর্থাৎ যে অ্যাঙ্গেলটা তুমি নির্দেশ করতে চাইছো সেই যে বিন্দুটা, যে বিন্দুর উপরে অঙ্কটা এই অ্যাঙ্গেলটা তৈরি হচ্ছে সেটাকে তোমাকে কিন্তু সবসময় মাঝখানে রাখতে হবে। যদি কখনো এই লেখাটা একটু পাল্টে এরকম হয়ে যায় যে এ ডি ও, তাহলে কিন্তু পুরো ভুল হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে কিন্তু এটা কাটা যাবে। কারণ এ ডি ও বলতে আমরা বুঝবো এই অ্যাঙ্গেলটা, অর্থাৎ এ থেকে আমি ডি তে যাব, ডি থেকে ওতে আসবো, তাহলে এই যে অ্যাঙ্গেলটা তৈরি হয় এটাকে আমরা বলি এ ডি ও, যেখানে আমি এটা লিখেছি অ্যাঙ্গেল এ ডি ও, অর্থাৎ অ্যাঙ্গেল এ ডি ও এবং অ্যাঙ্গেল এ ও ডি কিন্তু আলাদা অ্যাঙ্গেল। ফলে যখন লিখবে বুঝে লিখবে, কিন্তু যদি কখনো ওটা আগে বা পরে চলে আসে তাহলে কিন্তু ভুল অ্যাঙ্গেলকে নির্দেশ করবে। তাহলে অ্যাঙ্গেল এ ও ডি, তারপরে অ্যাঙ্গেল বি ও সি এবং অ্যাঙ্গেল এ ও সি, অর্থাৎ এই দু নম্বর অ্যাঙ্গেল, এবং অ্যাঙ্গেল বি ও ডি, বি ও ডি অর্থাৎ চার নম্বর অঙ্কটা। তারপর সবসময় কিন্তু আমি ওকে মাঝখানে রেখেছি। তাহলে বিশেষ নির্বাচন আমাদের এটার আগে তুমি লিখে নেবে প্রমাণ, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে বলে তারপরে তোমরা এটা লিখবে, এটা আগে লিখে নেবে তারপর এটা লিখবে। অর্থাৎ আমাদের তিনটে বিষয় মোট আমরা এতক্ষণ উপস্থাপন করলাম। এক নাম্বার হচ্ছে চিত্র, অর্থাৎ ডায়াগ্রামটা যেটা কোশ্চেনের সাথে আমাকে সামঞ্জস্য করে করতে হবে। দু নম্বর হচ্ছে কোশ্চেন এবং ছবিতে আমি যেটা করেছি সেটাকেই আমি লিখলাম, অর্থাৎ এ বি সি ডি এই বিষয়টাকে আমি তুলে ধরলাম সাধারণ নির্বাচনের মাধ্যমে প্রদত্ততে। এবং প্রশ্নে যেটা বলেছে যে ধর্মটাকে আমাকে প্রমাণ করতে বলা হচ্ছে সেটাকে আমি রাখলাম তিন নম্বরে। তাহলে যদি এক হয় এটা দুই নম্বর করি, এটা তিন নম্বর, অর্থাৎ উপপাদ্যের আমরা পাঁচটি ধাপ পাই, তার মধ্যে আমরা তিনটি ধাপ পেয়েছি। এরপরে আছে অঙ্কন এবং প্রমাণ, যেটা হচ্ছে সব থেকে ভাইটাল প্রমাণটা। এখন এই যে ধর্মটা, এই যে ধর্মটা অর্থাৎ দুটি বিপ্রতীপ কোণ সমান, এটা প্রমাণ করতে গিয়ে যদি আমাকে অন্য কোনো ধর্ম আনতে হয় বা অন্য কোনো ধর্মের এখানে সেই ধর্মটাকে দেখানোর প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা একটা এক্সট্রা ড্র করি, অর্থাৎ অঙ্কন করি। কিন্তু এই ক্ষেত্রে যে ধর্মটাকে আমরা প্রমাণ করব তার জন্য আমাদের এক্সট্রা অঙ্কনের কোনো প্রয়োজন নেই। তাই চার নাম্বার পার্টটা এই ধর্ম প্রমাণের ক্ষেত্রে আমাদের লাগছে না, অর্থাৎ অঙ্কনটা আমরা এখানে লিখব না। তাহলে এবার চলে আসে পাঁচ নাম্বার সব থেকে প্রধান যে পয়েন্টটি, প্রমাণ। এই প্রমাণটাই হচ্ছে উপপাদ্যের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। এগুলোকে আমরা জাস্ট কি করলাম, এতক্ষণ বিষয়টাকে সাজিয়ে আনলাম, এনে এবার যুক্তিগুলোকে আমরা দিয়ে পরপর ধাপে ধাপে এটাকে আমরা প্রমাণ করব। অর্থাৎ স্টেপ বাই স্টেপ যুক্তিগুলোকে সাজাতে হবে এবং সাজিয়ে আমাদেরকে এটাকে প্রমাণ করে দেখাতে হবে যে এই অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেল এবং ওই অ্যাঙ্গেলটা এবং অ্যাঙ্গেলটা পরস্পর সমান হয়। তাহলে এবার আমরা এখানে কিভাবে এটাকে প্রমাণ করব। এখানে দেখো সিডি একটি সরলরেখা, এই সিডি সরলরেখার উপর ও এ একটি রেখাংশ দণ্ডায়মান, অর্থাৎ দাঁড়িয়ে আছে। সিডি সরলরেখার উপর ও এ একটি রেখাংশ, ঠিক এটাকে আমরা এইভাবে পাচ্ছি। এবার স্বতঃসিদ্ধ একে তোমরা পড়েছো যে একটি সরলরেখার উপর যদি অপর একটি সরলরেখা দণ্ডায়মান হয় তাহলে যে দুটি কোণ উৎপন্ন করে তাদের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়। অর্থাৎ এই ধর্মটা আমার এখানে ব্যবহার করতে হবে। স্বতঃসিদ্ধ ওয়ানে তোমরা এটা দেখতে পাবে, তোমাদের এই বইতে দেখবে উপরেই ঠিক আছে স্বতঃসিদ্ধ ওয়ান। ঠিক এই স্বতঃসিদ্ধ এই যে ধর্মটা, এটাকে আমরা সরাসরি এখানে ব্যবহার করব এবং পাশে আমরা একটা লজিক দিয়ে দিতে পারি যে আমি এর থেকে জানতে পারলাম কি আছে। একটি সরলরেখার উপর একটি রশ্মি দণ্ডায়মান হলে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের পরিমাপের সমষ্টি দুই সমকোণ। অর্থাৎ ধরে নেওয়া হোক এই একটি সরলরেখা ছিল, বেঁকে গেছে, এই একটি সরলরেখা, এই সরলরেখার উপর আরেকটি সরলরেখা দণ্ডায়মান হলো, হয়ে যে দুটি কোণ উৎপন্ন করলো এদের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে, অর্থাৎ যোগফল একশো আশি ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণ হবে। তাহলে এখানেও দেখো আমরা সেই ধরনেরই চিত্রটা পাচ্ছি। ডিসি সরলরেখার উপরে দেখো ও এ দণ্ডায়মান, তাহলে কোণ এক এবং কোণ দুই এদের সমষ্টি কিন্তু একশো আশি হবে, একই রকম আছে, কিন্তু আমরা এক আর দুই লিখবো না, আমরা লিখবো প্রমাণ। তার আগে আমরা লিখে নেবো এটা সিডি, সিডি সরলরেখাংশের উপর ও এ দণ্ডায়মান, ও এ রেখাংশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি ঠিক যেটা দেখলাম সেটাকে লিখলাম, এমন কিছু জটিল বিষয় নয়। কিন্তু সিডি আমরা দেখতে পাচ্ছি সিডি সরলরেখার উপরে ও এ রেখাংশটি দণ্ডায়মান। তাহলে আমরা কি জানি, ঠিক স্বতঃসিদ্ধ যেটা বলা হয়েছে ঠিক সেটাকে আমরা লিখব অ্যাঙ্গেল এ ও ডি, অর্থাৎ অ্যাঙ্গেল এ ও ডি এটা এক নম্বর, এবং দু নম্বর কোণটি plus angle A O C, দু নম্বর অ্যাঙ্গেলটা নিলাম কিন্তু এটা সমান সমান একশো আশি ডিগ্রি। কিসের উপর ভিত্তি করে লিখলাম যে আমরা জানি সিডি সরলরেখাংশের উপর ও এ রেখাংশ দণ্ডায়মান, অর্থাৎ স্বতঃসিদ্ধ এক থেকে এটা আমরা জেনেছি। এবার দেখো দু নম্বর কোণ এবং তিন নম্বর কোণ দাঁড়িয়ে আছে এ বি রেখাংশের উপরে, তাহলে এক আর দুই যদি যোগ করে একশো আশি ডিগ্রি হয় তাহলে দুই আর তিন যে অ্যাঙ্গেলটা আমরা পাচ্ছি এটাও তো দেখো এ বির ওপর দাঁড়িয়ে আছে এবং ওসি এখানে ওসি এখানে কিন্তু সেই দণ্ডায়মান রেখাংশ। তাহলে দুই কোণ, দু নম্বর কোণ আর তিন নম্বর কোণের সমষ্টিও তো একশো আশি ডিগ্রি হবে। ঠিক এটাকেই আমরা লিখব, অর্থাৎ এ বি এ বি রেখাংশের ওপর ওসি দণ্ডায়মান, ওসি রেখাংশ ওসি রেখাংশ দণ্ডায়মান। তাহলে এই যুক্তিতে আমরা লিখবো অ্যাঙ্গেল দুই আর অ্যাঙ্গেল তিন হচ্ছে একশো আশি ডিগ্রি, কিন্তু আমরা এখানে কি লিখবো angle A O C plus angle B O C. তিন নম্বর যে কোণটি আছে অ্যাঙ্গেল বিওসি সমান সমান একশো আশি ডিগ্রি। আচ্ছা, এখানে আমি লিখিয়ে দিলাম সত্য সিদ্ধ, আমরা এখানে এক প্রয়োগ করেছি, তোমরা এটা দেখে নেবে, স্বতঃসিদ্ধ এক এ দুটো। এবার দেখো এওডি এবং এওসি যদি একশো আশি হয় এবং এওসি এবং বিওসি একশো আশি ডিগ্রি হয়, তাহলে এই দুটোর যোগফল আর এই দুটোর যোগফল সমান, ঠিক আমরা তাই লিখব। অতএব angle A O D plus angle A O C এটুকু লিখলাম, প্লাস এবার আমি এটা লিখব অ্যাঙ্গেল এ, সরি এই দুটোকে আমরা সমান করব, angle A O C plus angle B O C. এই লাইনটা একটু বুঝে গিয়ে, যেহেতু বলা হচ্ছে এই অ্যাঙ্গেল দুটির যোগ একশো আশি এবং এই অ্যাঙ্গেলের দুটির যোগফল একশো আশি, তাহলে তো আমি এটা অনায়াসে লিখতেই পারি এই অংশ সমান সমান এই অংশ। তাহলে এই অংশ সমান সমান যদি এই অংশ হয়, তাহলে দেখো দুদিকেই এওসি এওসি আছে, তাহলে দুদিক থেকে যদি আমি এওসি কে বাদ দিয়ে দিই, অর্থাৎ এটাকে আমি বাদ দিয়ে দিলাম, কেটে দিচ্ছি মনে করো এওসি এওসি যদি আমি কেটে দিই বা বিয়োগ করি, তাহলে আমি কি পাবো, এ অ্যাঙ্গেল এওডি থাকছে, এওসি কেটে গেল, এটারও কেটে গেল, আর এদিকে পাচ্ছি অ্যাঙ্গেল বিওসি। দেখো তাহলে আমাদের উপপাদ্যটিতে প্রমাণ করতে বলেছে প্রথম যে উপপাদ্যটি দেখো এওডি সমান সমান বিওসি প্রমাণ করো, তাহলে আমরা প্রমাণ করলাম এওডি সমান সমান অ্যাঙ্গেল বিওসি, অর্থাৎ আমরা এটা লিখব অ্যাঙ্গেল এওডি সমান সমান বিপ্রতীপ বিপ্রতীপ অ্যাঙ্গেল বিওসি। তাহলে এইটা সমান এটা আমরা প্রমাণ করলাম। এবার ঠিক অনুরূপভাবে অনুরূপভাবে এওসি বিওডি কে আমরা প্রমাণ করব। এটা ঠিক আমরা এই একইভাবে লিখব, লিখে আমরা করতে পারি। আমাদের এই ক্ষেত্রে আমাদের এতটা ডিটেলসে আর না দেখালেও চলবে। এবার আমরা দেখো অনুরূপভাবে আমরা এটাকে প্রমাণ করতে পারি। এখানে আমি লিখবো আবার এইভাবে, আবার একইভাবে বা অনুরূপভাবে একইভাবে একইভাবে প্রমাণ করা যায়, প্রমাণ করি লিখলাম, একইভাবে প্রমাণ করি, প্রমাণ করি অ্যাঙ্গেল বিওসি, বিওসি সমান সমান অ্যাঙ্গেল বিওডি, অ্যাঙ্গেল বিওডি। জিনিসটা দেখে নাও কিভাবে করলাম। ঠিক এখানে যেমন লিখেছিলাম, এখানে লিখবো সিডি সরলরেখার উপরে তিন নম্বর এবং চার নম্বর কোণ অবস্থান করছে, তাহলে এদের দুটি সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। তাই আমরা লিখলাম তিন নম্বর কোণকে লিখলাম বিওসি এবং চার নম্বর কোণটিকে লিখলাম বিওডি, তাহলে এদের সমষ্টি কত হবে একশো আশি ডিগ্রি। একইভাবে আমরা প্রমাণ করি। ঠিক আবার এবার আমরা এবি সরলরেখাটাকে নেব, এবি সরলরেখাকে নিয়ে আমরা প্রমাণ করব, সরি এটা যোগ হবে এখানটা, এটা প্লাস হবে। এবার আমরা নেব অ্যাঙ্গেল এ বির ওপর, অ্যাঙ্গেল এ বি এর ওপর দেখো তিন নম্বর এবং দু নম্বর, আমরা চার নম্বর নিয়েছি, এখানে বিওডি চার নম্বরে আছে, এটা চার নম্বর অ্যাঙ্গেলটা। এবার আমাদের দু নম্বর অ্যাঙ্গেলটা নিতে হবে, তাহলে আমরা এই দিকটা আসছি, অ্যাঙ্গেল অর্থাৎ এ বি এর ওপরে তিন এবং দুই বসে আছে, অ্যাঙ্গেল তিন এবং অ্যাঙ্গেল দুই, তাহলে এটাকে আমরা লিখবো অ্যাঙ্গেল বিওসি, এই অ্যাঙ্গেলটাকে এর সঙ্গে জুড়ে দেবো আমরা plus plus angle A O C, অর্থাৎ আমরা নিলাম কোন কোন অ্যাঙ্গেল, তিন নম্বর অ্যাঙ্গেলটা নিয়েছি আর এখানে দু নম্বর অ্যাঙ্গেলটা নিয়েছি, আর এখানে নিয়েছিলাম তিন আর চার, অর্থাৎ তিনটা কমন থাকছে এখানে, এবং এদেরও সমষ্টিগত একশো আশি ডিগ্রি। তাহলে এই দুটির সমষ্টি যদি একশো আশি হয়, আবার এই দুটির সমষ্টি একশো আশি হয়, ঠিক আমরা একইভাবে লিখব angle B O C plus angle B O D equal to angle B O C plus angle A O C. তাহলে আমরা দুদিক দিয়ে বিওসি বিওসি পাচ্ছি, সেখানে বাদ দিয়ে দেবো, অর্থাৎ কেটে দেবো, কেটে দিলে পাচ্ছি অ্যাঙ্গেল বিওডি সমান সমান অ্যাঙ্গেল, এটা angle sign, angle A O C. তাহলে দেখো দ্বিতীয়টি আমাদের প্রমাণ হয়ে গেল, angle B O D, angle B O D এবং অ্যাঙ্গেল এওসি, এই জোড়া কোণটিও যে সমান আমরা প্রমাণ করলাম। আমাদের দু নম্বরে বলা হয়েছিল অ্যাঙ্গেল এওসি এবং বিওডি, অ্যাঙ্গেল এওসি এবং অ্যাঙ্গেল বিওডি। তাহলে আমরা সিদ্ধান্তে যাব, অতএব অ্যাঙ্গেল বিওডি সমান সমান বিপ্রতীপ অ্যাঙ্গেল এওসি, অর্থাৎ তাহলে অ্যাঙ্গেল বিওডি সমান সমান অ্যাঙ্গেল এওসি আমরা এটা প্রমাণ করলাম। অতএব অ্যাঙ্গেল বিওডি সমান সমান বিপ্রতীপ অ্যাঙ্গেল এওসি।
তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে, অর্থাৎ প্রামাণ্যতে যা বলা হয়েছিল সেই দুটি দুই জোড়া অ্যাঙ্গেলকে আমরা বিপ্রতীপ যে সমান হয় আমরা প্রমাণ করে দেখিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আজকে এখানেই থাকছি। তবে এই উপপাদ্যের একটা জিনিস খুবই লক্ষণীয় বিষয়, যে এই উপপাদ্যের যে ধর্মটি আমরা প্রমাণ করলাম, তোমরা দেখে নাও এই যে স্বতঃসিদ্ধ ওয়ান, এই স্বতঃসিদ্ধ ওয়ানে যেটা বলা হয়েছিল যে একটি সরলরেখার উপর অপর একটি সরলরেখার দণ্ডায়মান হলে তাদের দুটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, অর্থাৎ স্বতঃসিদ্ধ এককে আমরা এখানে কিন্তু প্রয়োগ করেছি এবং এই ধর্মটিকে আমরা প্রমাণ করলাম। তাহলে বন্ধুরা আগামী দিন আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে তোমাদের সাথে দেখা হবে। তোমাদের সকলের জন্য শুভেচ্ছা রইল। Good bye.